ফাসলিহু বাইনাহুমা বিল আদলি ওয়াকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আয়াতটা বাংলা তর্জমাটা একটু বলে দিই। তোমাদের মধ্যে যদি দুটা দলের মধ্যে কোনো বিরোধ হয় বা কোনো সংঘর্ষ হয়, তাহলে উভয়ের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করে দাও। একজন আরেকজন যদি সীমা লঙ্ঘন করে, যে সীমা সীমা লঙ্ঘন করবে তার বিরুদ্ধে তোমরা রুখে দাঁড়াও যতক্ষণ পর্যন্ত ন্যায়ের দিকে সে ফিরে না আসে। ফাইন ফাত, যদি সে ফিরে আসে, ফাসলেহু, তাহলে তোমরা এটা সমাধান করে দাও। বাইনাহুমা বিল আদলে, ইনসাফের ভিত্তিতে সমাধান করে দাও। ওয়াকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, তবে তাদের মধ্যে যারা ইনসাফের সাথে আপোষ মীমাংসা করে, ন্যায় বিচার করে, নিশ্চয়ই আল্লাহ তাআলা ন্যায় বিচারকারীকে ভালোবাসে। সূরা হুজুরাতের এই আয়াতটাকে সামনে রেখে আমি বলতে চাই, সারা দুনিয়া দুটা জিনিসে বিভক্ত আছে, একটা হলো মালিক পক্ষ আর একটা হলো শ্রমিক পক্ষ। মালিকের গায়ে শক্তি আছে, টাকা আছে, জোর আছে। শ্রমিকদের যারা দুর্বল, যাদের কোনো প্রভাব নাই, যাদের লেখাপড়া শিক্ষাগত যোগ্যতা সেভাবে নাই, তো স্বাভাবিকভাবেই যারা উপরের দিকে থাকে তারা নিচের লোকদের প্রতি অবিচার করে, সুবিচার তারা করতে পারে না। আল্লাহ তাআলা এই দুটা পক্ষের মধ্যেও যদি ঝগড়া বিবাদ বাঁধে, স্বার্থের দ্বন্দ্ব যদি বাঁধে, তাহলে আল্লাহ তাআলা বলছেন যে আলাপ আলোচনার মাধ্যমে তোমরা সমস্যার সমাধান করো। আমি বিশ্বাস করি বাংলাদেশে মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ আলাপ আলোচনার ভিত্তিতে সম্মানজনক সমাধান যদি করে, তাহলে বাংলাদেশের এতদিনের সকল সমস্যার সমাধান হতে পারে। আন্দোলন করে বিভিন্নভাবে অনেকে বলেছেন আন্দোলন করে করা, আমি মনে করি আন্দোলন করার রাইট আল্লাহ দিয়েছেন যখন সীমা লঙ্ঘন করে সে তখন, কিন্তু সমস্যা দেখা দিলে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা উচিত। লক্ষ লক্ষ কোটি কোটি শ্রমিক বিভিন্ন জায়গায় তারা কাজ করছে। আল্লাহ বলে দিলেন তোমরা যা খাও তাদের তাকে খেতে দাও। এই মালিক কোনোদিন তাই করেছে? কোনোদিন? তোমরা যা পড়ো তাদেরকে তাই পড়তে দাও, এটা কেউ করেছে কোনোদিন? আল্লাহ তাআলার আল্লাহ রসুলের কথা যদি সত্যি মানা হতো তাহলে শ্রমিক মালিকের এই বিরোধটা থাকতো না, দেশের উৎপাদন ভালো হতো, দেশের উন্নয়ন হতো, বিদেশে আমরা আমাদের প্রোডাক্ট।
গুলোকে বাইরে পাঠাতে পারতাম, রপ্তানি করে কোটি কোটি ডলার বা যেটাই বলেন বিদেশি অর্থ আমরা আনতে পারতাম। কিন্তু এখন পর্যন্ত যত জুলুম অত্যাচার করেছে, তারপরেও বাংলাদেশের সিংহভাগ অর্থনীতি এই শ্রমিকদের রক্ত ঝরা এই ঘামের মাধ্যমে অর্জিত হচ্ছে। সেজন্য সরকারকে তার সবচেয়ে গুরুত্ব দিতে হবে। এক নম্বর খাত হতে হবে শ্রমিকদের ব্যাপারে। আমি অবশ্যই একটু আগে এক জায়গায় বক্তব্য রেখেছি যে শ্রমিকদের খাত তো অবশ্যই, কিন্তু শিক্ষা খাতটাকে এক নম্বরে আনতে হবে। এই শিক্ষাটা শ্রমিকদের জন্য আসা দরকার প্রথমে, কারণ এরাই তো হালাল ভাবে কাজ করবে, এরা সত্যিকার ভাবে মানে তাদের সকল শ্রমকে নিয়োজিত করে হালাল ভাবে দেশের উৎপাদন করবে এবং জনগণের কাছে তাদের খাদ্য এগুলা পৌঁছায় দিবে, যাতে মানুষ ভালোভাবে জন্মগ্রহণ করতে পারে, ভালোভাবে খাবার খেতে পারে, ভালো ভালোভাবে চলাফেরা করতে পারে, ভালোভাবে দেশ চালাতে পারে, ভালোভাবে দেশের অর্থনীতি ঠিক করতে পারে। শ্রমিকদের তৈরি করা খাবার তারা না খেলে তারা কিছুই করতে পারবে না। অতএব অবশ্যই শ্রমিকদেরকে এক নম্বর গুরুত্ব দিতে হবে এবং শ্রমিকদের শিক্ষা দেওয়ার ব্যাপারে আমি বলেছি, মালয়েশিয়াতে একটা শ্রমিক সম্মেলন হয়েছিল আন্তর্জাতিক, আমাদের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতিকে ওখানে মানে ওটা হচ্ছে শ্রমিক ইউনিভার্সিটি, এই শ্রমিক ইউনিভার্সিটির সদস্য হিসাবে মালয়েশিয়ান সরকার এটা গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে বেশি লম্বা কথা বলতে চাচ্ছি না। সংস্কারের ব্যাপারে যে কথাটা আমি বলতে চাই সেটা হলো যে সংস্কার সবগুলাই হয়েছে, অনেকের হয়েছে, কিন্তু যত সংস্কার হয়েছে এগুলা সংস্কারের বাস্তবায়ন যদি না হয়, অনেকে বলেছেন যদি শুধু কথাই চলে কাজে বাস্তবায়িত না হয় তাহলে দেশের কোনো পরিবর্তন কি হবে? আপনারা বলেন পরিবর্তন হবে? পরিবর্তন করার জন্য সরকারকে বিশেষ উদ্যোগ দিতে হবে। বর্তমান সরকার তো একটু দুর্বল সরকারই বলতে হবে, কারণ এটা জনগণের সমর্থন নিয়ে কোনো সরকার হয় না। আর জনগণের ভোটে নির্বাচিত সরকার হলেও এটা একটা শক্ত সরকার হয়। তো এই সরকার হওয়ার ব্যাপারেও দেশে যে সমস্ত অবস্থা সৃষ্টি হয়েছে আপনাদের একটু খেয়াল করতে হবে। যে আপনারা দেখেন, মানে এখানে তো বিরোধী দল থাকবে, বিরোধী দলের মধ্যে আবার বিরোধিতা থাকবে, এটাও স্বাভাবিক থাক, এটা কোনো খারাপ কিছু না। মানে let us agree to differ, আমরা বিরোধিতা করব কিন্তু আমাদের মধ্যে কোনো শত্রুতা থাকবে না। এটা যদি হয়, এটাকে বলা হয় সহ অবস্থান। আমাদের বাংলাদেশের রাজনীতিতে সহ অবস্থান নাই। শ্রমিক সংগঠনগুলোর মধ্যে কিছুটা আছে, আজকে বোঝা যায়। আর আমাদের এখানে শ্রমিক সংগঠন যারা আছে অনেকেই আজকে এখানে যোগদান করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং তারাও আমাদেরকে অনেক সময় দাওয়াত দিয়েছেন, আমরাও গেছি, এখনো হচ্ছে। এটা যদি জাতীয় পর্যায়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে হতো যে let us agree to differ, এটা যদি হতো তাহলে আমার মনে হয় দেশের রাজনৈতিক অবস্থা দ্রুত সমাধান হয়ে যেতে পারত, কিন্তু এটা করা হচ্ছে না। আমি প্রধান উপদেষ্টাকে বলবো যে আসলে সরকার ভালো থাকলে জনগণ ভালো থাকে, সরকার অবস্থা যদি ভালো হয় শ্রমিকদের অবস্থাও ভালো হবে। মানে সব জায়গাতে সরকারের উপর অনেক কিছু নির্ভর করছে, কারণ তাদের সিদ্ধান্ত তাদের, তারা সিদ্ধান্ত যেটা দেয় সেটাই বাস্তবায়িত হয়। আমি এক্ষেত্রে বলবো যে আমাদেরকে মানে রাজনৈতিক দল দলগুলোকে যদি পাশাপাশি বসে সমস্যার সমাধান করে, এখানে কোনো বিরোধ হয় না। কিন্তু যখন এক পেশে সিদ্ধান্ত নেয় তখনই কিন্তু বিরোধ দেখা দেয়, এবং কাউকে গুরুত্ব দিল কাউকে গুরুত্ব দিল না, এমন যদি অবস্থা হয় তাহলে দেশের সমস্যার সমাধান কিন্তু হয় না। সেজন্য আমি যেটা বলতে চাই যে একটা উদাহরণ দিই, আপনারা মনে কিছু করেন না, আমাদের পরিচালক বলছে এটা কোনো রাজনৈতিক বক্তব্য এখানে দেওয়া যাবে না। রাজনীতি ছাড়া দুনিয়ার কিছুই চলে না, রাজনীতি সবাইকে চালায়। অতএব এটা আমাদের বুঝে নিতে হবে যে রাজনীতি যদি সঠিক হয় সব নীতি ঠিক থাকবে ইনশাআল্লাহ। রাজনীতি হবে সবচেয়ে বড় রাজনীতি আল্লাহর দেওয়া নীতি। এই যে উদাহরণ অনেক আছে, সময় নাই। পথের রাজা রাজনীতি, হাঁসের রাজা রাজহাঁস ইত্যাদি অনেক কথা বলে। তো সব থেকে বড় নীতি হলো আল্লাহ তাআলার নীতি। এই আল্লাহর আইন অনুযায়ী যদি দুনিয়াটা পরিচালিত হতো কোনো সমস্যাই থাকতো না আমাদের। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম দেওয়ার মালিক কেবলমাত্র আল্লাহ, আর কেউ হতে পারে না। আল্লাহ লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। কিন্তু তাই কি হচ্ছে? আমরা আল্লাহর আইন চালাচ্ছি না, যার ফলে আমাদের মধ্যে বিরোধ থেকেই যাচ্ছে। আমি যে উদাহরণটা দিতে যাচ্ছিলাম সেটা হলো, এই যে একটা ইস্যু নিয়ে কয়েকদিন থেকে মানে একটু দেশের রাজনীতি টালমাটাল চলছে। এটাকে এভাবে করা যেত অবশ্যই যে এদিকে এক প্রান্ত ওদিকে আর এক প্রান্ত, দুই দলকে বসে যে একটা সমাধান তোমাদের করতে হবে, না হলে এখানে কোনো ভোটের ব্যবস্থা হবে না। উভয়কে একমত করে একটা জিনিস করা যেত, কিন্তু এক পেশে বক্তব্য দিয়ে এখনো সেটার সমাধান হলো না। আমি বলবো, আবারও বলছি, শ্রমিক এবং মালিক যেমন আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করে, সরকারকে এবং রাজনৈতিক দলগুলোকে বসেই এটা সমাধান করতে হবে। সেজন্য আপনাদের এখানে টিসিসি কথাটা আছে, অনেকে বোধহয় টিসিসি সম্পর্কে আইডিয়া অনেকেরই আছে আমি মনে করি, তারপরে বলছি ট্রাইপারটাইট ট্রাইপারটাইট কনসালটেটিভ কমিটি, তিন পক্ষ মিলে একটা সমাধান করার নাম হচ্ছে টিসিসি। তো কে এক পক্ষ? একটা হলো মালিক পক্ষ, একটা হলো শ্রমিক পক্ষ, আর একটা হলো সরকার। এই তিনটা মিলে সমাধান করার জন্য টিসিসি করা হয়েছে। তাহলে শ্রমিক সংগঠনগুলোকে আলাপ আলোচনার ভিত্তিতে সমাধান করা যেতে পারে, এটাই ছিল আসল টার্গেট। কিন্তু দুর্ভাগ্য, এটাও কিন্তু সরকার করে না অথবা করতে পারে না। জোর দিয়ে করলে আমার বিশ্বাস সব সমস্যার সমাধান আল্লাহর কোরআনের ওই কথা যে বিরোধ থাকলে তোমরা আলাপ আলোচনার মাধ্যমে ফাসলেহু বাইনাহুমা, এটা মুখস্থ করে নেন, ফাসলেহু বাইনাহুমা মানে তাদের মধ্যে তোমরা আলাপ আলোচনা করে সমাধান করে দাও। এটা ইসলামী নীতি, এটা ইসলামের আইন, এটা মানবতার আইন, এটা কল্যাণের আইন। সারা দুনিয়ার মানুষকে এই আলাপ আলোচনার ভিত্তিতে সমস্যার সমাধান করতে হয়। এটাই চলছে বাস্তবতা। আমি আপনাদেরকে আর একটি কথা বলে শেষের দিকে যাই। সুপারিশে অনেক সুন্দর কথা আছে, কে যেন বললেন যে না কিছু তো আরো থাকলে আরো ভালো হইতো। যতটুকু হয়েছে এতটুকুই যদি বাস্তবতায় এসে যায় ইনশাআল্লাহ শ্রমিকদের অনেকগুলা কল্যাণ হতে পারে। কিন্তু দুর্ভাগ্য, এগুলা খাতা কলমেই থাকে, চুক্তি পর্যন্ত থাকে, কিন্তু বাস্তবায়ন কখনো হয় না। এটাই অতীতের ইতিহাস। আমরা বলবো আসুন অতীতের ইতিহাসটাকে একটু পরিবর্তন করি। এবার যা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এটাকে বাস্তবে আমরা রূপদান করি, তাহলে সমস্যার সমাধান হবে। প্রিয় ভাই এবং বোনেরা, আমি শেষ কথা বলতে